মানে খালি কিবা কি রে, আরে কিবা কি রে, কিবা তুই কিচ্ছু আনছি না, আল্লাহ জানে আজ তোর হারি কিনা। কাইতে কাইতে মেরে মেরে দেখ অবস্থা তো দাদা মানুষ বড় জিনিস। মানে খালি কিবা কি রে, আরে কিবা কি রে, কিবা তুই কিচ্ছু আনছি না, আল্লাহ জানে আজ তোর হারি কিনা। আসলে বল দেখিস না, এটা বড় কথা। এই যে যা কিবা ওর কিবা ধরি হ্যাঁ ধরে কিবা আবার গেছে। আরে এত শুকনোর মধ্যে বল তুললো এখন আর হ্যাঁ যাইতেই পারতেছে না। এই মেজাজটা তখন খারাপ, বাইরে গিয়ে যাই দেন নাকি কোন বাইরে অত বিলের মধ্যে ওটা কি আনবাম। এই আচ্ছা লাড়ি থাকতো, লাড়ি বাড়ি বাড়ি দেন বলে শুনে একটু লাগতো না, কামতেই হইতো না। কেরি তো না কেরি। আল্লাহ আল্লাহ ধরছি গ্যাস জোয়ারের পানিতে সে যে শুকনাই পড়ছে, এই দেখেন বেঁকে দিতেছে একদম, অনেক কষ্ট করে ধরছি আলহামদুলিল্লাহ। দেখেন জোয়ারের পানিতে সে শুকনায় উঠে গেছে, একদম শুকনাই। আমার সাথে আছে ফারুক ভাই, আইসি আয় দেখি হ্যাঁ শুকনায় পড়ে রয়েছে। এই দেখেন আপনাদের মরা মাছ লই আইছি, এই দেখেন এই যে জেতা, এই যে দেখেন কেউ বলবেন যে মরা মাছ ছাইড়ে ধরছি, মিথ্যা কথা, মরা মাছ ছাইড়ে ধরি নাই। দেখছেন এই দেখেন বল কি ভালো দেখছেন, এই দেখেন এই হ্যাঁ পাওয়ার শক্তি এখন সবই রয়েছে, দেখছেন এই দেখেন হ্যাঁ কেমনে লড়ে। আপনারা বেশি বলবেন যে মরা মাছ ছাইড়ে লইছি, মিথ্যা কথা ছাড়ি নাই কিন্তু। এখন মুখা এই যে দেখেন এই কিবা ধরে দেখছেন, মানে ওই জোয়ারের পানিতে শুকনায় উঠছে, হ্যাঁ পরে আর আমরা শুকনায় উঠে শীত হয়ে গেছে বল, কিন্তু এমনি শীত হইলে বলের আর ধরুন জানা। এই দেখেন কেউ বলবেন এই যে বল মনে হয় ছাড়ে লইছি, আদর তো জীবনেও না বল ছাড়ি নাই। এই দেখেন হ্যাঁ কিবা যায়, এই দেখেন দেখছেন।